সিভিল সার্জন অফিসের পরিসংখ্যানবিদের প্রধান কাজ হলো স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও প্রতিবেদন তৈরি করা। এই পদে আবেদনের জন্য পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি প্রয়োজন। বেতন ও পদোন্নতি সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারিত হয় এবং সাধারণত সিভিল সার্জনের কার্যালয় বা এর অধীনে থাকা স্বাস্থ্য প্রতিষ্ঠানে পোস্টিং হয়। কাজের বিবরণ: স্বাস্থ্য বিষয়ক তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা, পরিসংখ্যানগত মডেল তৈরি ও প্রয়োগ করা, গবেষণা প্রকল্পের জন্য ডেটা বিশ্লেষণ করা, ডেটা ভিজুয়ালাইজেশন টুল ব্যবহার করে প্রতিবেদন তৈরি করা, স্বাস্থ্য খাতে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, গবেষণা পদ্ধতি ও নমুনা পরিকল্পনা তৈরি করা। শিক্ষাগত যোগ্যতা: পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি। বেতন, সুযোগ সুবিধা ও পদোন্নতি। পরিসংখ্যানবিদ এটি একটা সরকারি পদ, তাই বেতন সরকারি নিয়ম এবং পে স্কেল অনুযায়ী হয়ে থাকে। এছাড়া সরকারি চাকরি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন স্বাস্থ্য বিমা, পেনশন, বিভিন্ন ভাতা ইত্যাদি পেয়ে থাকেন। পোস্টিং সিভিল সার্জন কার্যালয়ে এর অধীনে থাকা বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে হয়ে থাকে। সিভিল সার্জন কার্যালয়ে পরিসংখ্যানবিদ 14তম গ্রেড, তাই এর বেসিক শুরু হয় 10,200 টাকা থেকে এবং সর্বশেষ 24,680 টাকায় যাওয়া হয়। সর্বসাকুল্যে বেতন আপনারা মোটামুটি 19 থেকে 20 হাজার টাকা আপনারা বেতন পাবেন বর্তমান স্কেল অনুযায়ী।